নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা খুব ভালো আছেন, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো চলুন আজকে দিনটা এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে ভ্লগটা স্টার্ট করলাম। I hope ভ্লগটা আপনাদের ভালো লাগবে। তো চলুন শেষ অবধি দেখতে থাকুন। সকালবেলা উঠে এই যে প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে কড়াইতে জল গরম করে চাল ধুয়ে চাল ছাড়াও হয়ে গেছে। এরপর চালের কৌটোটা তুলে আমি জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর তারপর কিছু সবজি নিয়ে বসে পড়লাম কাটাকুটি করতে। জানেন তো, এই লাউটা এসেছিল ওই 5-6 দিন মতো আগে। তো একবারই হাফ রান্না করে খাওয়া হয়েছে, আর হাফ ছিল, তার মধ্যে আজকে অর্ধেক রান্না করব আর অর্ধেক থেকে যাবে, পরে কিছু হবে। তো দেখুন, আগের দিন যে কেটেছিলাম সেই অংশটাকে আমি কিন্তু কেটে বাদ দিয়ে দিলাম, কারণ ওইটুকু একটু নষ্ট হয়ে যায়, তো সেই কারণে। এরপর ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব, আর সাথে যা যা মশলা হবে সেটাও কেটে নেব। জানেন তো, আর ভিডিও ক্লিপ আমি নিইনি, এই যে শেষে দেখাচ্ছি তরকারি ফুটছে, আর এদিকে ভাত ডিমের omlet অলরেডি হয়েই গেছে। আর দেখুন, আগের দিন আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে এই পাটাটা এখানে কিচেনে কৌটোগুলো রাখার জন্য বেঁধেছিলাম। জানেন তো, আজকে ওর হাত লেগে না ওই পাটাটা সাইড হয়ে যায়, যেমনটা আমি দেখালাম ভিডিওতে। তো এই যে কিভাবে posto গুলো পড়ে নষ্ট হয়েছে, মানে পোস্তের কৌটোটা ফেটে গেছে। এই যে দেখুন কিভাবে ফেটেছে, মানে এই কৌটোর মধ্যে আর কিচ্ছু নেই, হাফেরও বেশি, মানে ভর্তির থেকে একটু কম ছিল ওই কৌটোতে, সবটাই পড়ে গেছে, এখানে দেখেই বুঝতে পারছেন। তো মেঝেটা আমি সকালবেলা কিন্তু পরিষ্কার করেছিলাম, তো সেই কারণে ওপর ওপর দিয়ে আমি posto টা তুলে নিয়েছি, যেহেতু ওপরের posto গুলো খাওয়া যাবে, কারণ মেঝেটা সকালবেলা মোছা হয়েছে, তো অসুবিধা হবে না। তো আর নিচেরগুলো জানেন তো তুলতে পারিনি, মানে তুলিনি, ফেলে দিতে হয়েছে, কারণ কতগুলো posto, কত টাকার posto নষ্ট হলো। যাই হোক, কিছু করার নাই, যেটা হওয়ার ছিল সেটাই হয়তো হয়েছে। আর এখানে না ওই পাতলা কাগজ দিয়ে উঠছিল না, তাই একটা মোটা কাঠের কাগজ নিয়ে তুললাম। তারপর খেয়ে দিয়ে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম অফিস যাওয়ার উদ্দেশ্যে। আর জানেন তো, রাস্তাঘাটে প্রথমে আমি ভিডিও করতে বেশ লজ্জা পেতাম, কিন্তু সেই লজ্জা এখন ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারছি, আর ছোটো ছোট্ট করে ক্লিপও নিতে পারছি। আর চলে এলাম, এটা পুরো তার পরের দিন ভ্লগে সন্ধ্যাবেলায়। ওর সেদিনকে ছুটি ছিল, সেই কারণে ও সন্ধ্যাবেলায় বাজারে গেছিলো বাজার করার জন্য। আসার পথে স্টেশন থেকে আমরা একসাথেই আসি।
তো ও নিয়েছে বাজারের ব্যাগ আর আমাকে দিয়েছিল মুড়ির প্যাকেট। তারপরে এখানে তেলে ভাজার দোকানে চলে আসি আর এখানে দুটো চপ নিয়ে নিই। আর তার আগে আমরা কিন্তু দুজনে ফুচকাও খেয়েছিলাম। তারপর আরেকটা দোকানে ও যায়, চাউমিন আনে আর আমি ডিম আনি। তারপরে আমরা চলে আসি বাড়ি। আর দেখুন সন্ধ্যাবেলায় এসে না বাড়িতে খুব খিদে পেয়ে গেছিলো, তাই ওই কারণে আমি শসা পেঁয়াজ সরু সরু কুচি কুচি করে কেটে দিলাম আর একটা টমেটো ভালো করে ধুয়ে, কাঁচা লঙ্কা দুটো ভালো করে ধুয়ে ওকে দিয়ে দিলাম, বললাম মুড়ি মাখাও। ও কিন্তু বেশ সুন্দর করে মুড়ি মাখায়, সেই কারণে ওর হাতে মুড়িটা খেতে খুব ভালো লাগে, তাই জন্যই তাকে মাখাতে বলা। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে মুড়ি মাখানো প্রায় কমপ্লিট। আর দেখুন মুড়ি মাখাটাও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে জল খেয়ে একটু রেস্ট নিয়ে চলে এলাম কিচেনে। আর কিচেনে যা যা বাজার হয়েছে সব জিনিসটা ঢালবো, সেই কারণে চলে এলাম। এই যে পুরো ভর্তি বাজারের ব্যাগ রয়েছে। আর এই ছিল ডিম আর চাউমিন, সেটা আগে আলাদা করে সাইড করে রেখে দিলাম ডিমটাকে, কারণ একটু কোথাও লেগে গেলে কিন্তু ফেটে যাবে। আর এই যে ও চানাচুর আর ঝুড়িও নিয়ে এসেছে, চানাচুর নয় নাস্তা মনে হয়। আর দেখুন এই প্লাস্টিকে বাঁধা রয়েছে, ওই কারণে কিন্তু সমস্ত সবজি ঘেমে গেছে। এই যে টমেটো রয়েছে, এটা রসুন রয়েছে, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা। ও কাঁচা লঙ্কা প্রচণ্ড পরিমাণে লঙ্কা খায় ও, সেই কারণে ও যবে বাজারে যাবে বেশ বেশি পরিমাণেই লঙ্কা আনে। তারপর কুঁদলিও আনা হয়েছে। আর এদিকে দেখুন রয়েছে আদা, আদাটাও ও বেশি পরিমাণে নিয়ে চলে এসেছে। যাই হোক, এদিকে পটল শসা রয়েছে। তার আগে দেখুন এটাকে গজা বলে বা খজা বলে, যাই হোক ওগুলো। আর তারপর এখানে রয়েছে বিট, গাজর, আলু, পেঁয়াজ, আর সাথে এটা ছিল চাউমিন মশলা। ভেবেছিলাম রাতে চাউমিন বানাবো, কিন্তু আর পেট গরম হওয়ার কারণে চাউমিনটা আর খাওয়া হয়নি। রাত্রেবেলা ভাত রান্না করে পান্তা ভাতই করা হয়েছে। আর দেখুন বাজারগুলো ঠিক এতগুলো হয়েছিল বাজার। আর যেটা আপনাদের দেখাতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে এই আম। দেখুন আমগুলো 1 কেজি এনেছে মাত্র 20 টাকা দিয়ে, বেশ অনেকগুলো আম হয়েছে। আর জানেন তো এগুলো দেখতেও বেশ টাটকা টাটকা লাগছে, সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছিলো, কিন্তু রান্না হলে কেমন খেতে হবে সেটা দেখা যাবে।
সো গাইস, এখন তো দেখালাম বাজার কি কি হয়েছে, আর এখন টিফিনও করে নিয়েছি, সেটাও আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। তো এবার আমি দেখাবো বাজার ব্যাগ রেখে দিয়ে আমরা একটু বাজারে গেছিলাম, যেটা আমি আমার হাজব্যান্ডকে ভিডিও করতে বলেছিলাম, বাট ও ভুলে গেছে, ভিডিওটা করা হয়নি। তো চলুন সেটা আমি বাড়িতে এসেই শেয়ার করছি। এই যে শ্রীহরির কিছু জিনিস আনতে গেছিলাম। তো সোনার যে হারে দাম বেড়ে গেছে, সোনা পরার শখটা মিটে গেছে আমার, তো সেই কারণে চলে গেছিলাম শ্রীহরিতে। আর শ্রীহরিতে এই দুটো জিনিস কিনেছি, তো চলুন দেখাচ্ছি। একটা কানের আর একটা হচ্ছে গলার। চেনটা আমি দেখাই, সামনের থেকে দেখাচ্ছি।
ভালো দেখাচ্ছে? তো এই যে এই চেনটা নিয়েছি, আর নিয়েছি একটা কানের। কানেরটা বেশ আমার ইউনিক লেগেছে, ভালোই লেগেছিলো। তো আপনাদের কেমন লাগবে জানি না, তবে দেখুন এই যে এটা কেমন লাগছে। আমার তো খুব ইউনিক লেগেছিলো এই কানেরটা। গলারটার থেকে আমার কানেরটা বেশি ইউনিক লেগেছে। তো গলারটা ইউনিক নয়, তবে এই জিনিসটা আমার ইউনিক লেগেছিলো, তো সেই কারণে নিয়ে নিয়েছি। তো চলুন এখন পরে দেখাবো আমাকে কেমন লাগছে, এগুলো পরে কেমন মানাচ্ছে। আর এই যে কানে আমি এখন পরে রয়েছি, এগুলো আমার ছোটোবেলাকার, মানে যখন আমি প্রথম কানে পরতে পেরেছি তখন আমার মা বানিয়ে দিয়েছিল, মানে মা বাবা দুজনেই, মাকে একা কেন বলছি, তো তখন বাবা বানিয়ে দিয়েছিল এই ছোট্ট ছোট্ট রিং, এগুলো আমি সবসময় পরতাম। এই যে পাতলা পাতলা ছোট্ট ছোট্ট সোনার রিং, এগুলো পুরো ছোট ছোট। তো চলুন এখন এই কান, সেই কানেরটাই আমার কাছে সবসময় থাকে, মানে সবসময় থাকে, মানে সবসময় পরে থাকি। আর আমি এইগুলো মাঝে সাঝে পরি। তো এখন এই গরমে আর সেই সোনার জিনিসও, মানে বিয়ের পরে না ওই সিঁদুরের সাথে ওই যে রিংগুলো না মানে যাচ্ছে না, ছোট্ট ছোট্ট লাগছে, অতিরিক্ত ছোট, ওই ছোটোবেলার জিনিস তো ওই কারণেই ছোট ছোট লাগছে। তো বাবা কী রে লাগছে না কেন? তো এই কারণে এই কানেরটা আনা আর গলারটা আনা। বিশ্বাস করো গাইস, ইমিটেশনের এগুলো পরলে না, গলায় পরলে মানে এই গরমে তো চুলকে চুলকে এগুলো র্যাশেসের মতো হয়ে যাচ্ছে, তো সেই কারণে এগুলো আনা। তো চলুন দেখাই এবার, কানের পরাটা হয়ে গেছে, এবার গলারটা পরবো, দিলে দেখাচ্ছি। তো এই যে গলার, এই হচ্ছে গলার আর এই হচ্ছে কানের। তো আমাকে কেমন লাগছে পরে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন। আর তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। দুদিনের vlog একসাথেই দিলাম, আগের দিন হাফ দিয়েছি আর আজকের ভ্লগে হাফ দিয়েছি। তো দুদিনের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, বাই।